পাকিস্তানকে জমি ছেড়ে বাংলাদেশ ক্রমেই কি জঙ্গিদের সেকেন্ড হোমে পরিণত হচ্ছে? বাংলাদেশের মাটিকে ব্যবহার করে ভারতে হামলার ছক কষছে পাকিস্তান। বাংলাদেশ যতই পাকিস্তানের কাছাকাছি আসছে, ভারত কি ততই বাংলাদেশের ওপর চাপ বাড়াচ্ছে? ভারতের একের পর এক সিদ্ধান্তে কতটা চাপে বাংলাদেশ? ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণার আগেই কি পতন ঘটতে পারে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের? আপনি দেখতে শুরু করেছেন EDITOR'S DIARY। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে স্বাগত জানাই আরও একটি এপিসোডে। শেখ হাসিনার দেশ ত্যাগের পর এক বছর পেরিয়ে গেছে, কিন্তু তারপরেও বাংলাদেশ এখনও সোজা হয়ে দাঁড়াতে পারেনি। মূল্যবৃদ্ধি থেকে বেকারত্বের সমস্যায় জর্জরিত দেশটির অন্তর্বর্তী সরকার নিজের দেশের মানুষের থেকে পাকিস্তানের কথাই কি এখন বেশি ভাবছে? যে পাকিস্তানের সাথে যুদ্ধ করে মূলত বাংলাদেশের জন্ম, সেই পাকিস্তানের সাথেই এখন তাদের গলায় গলায় বন্ধুত্ব। যে ভারতের সাহায্য ছাড়া বাংলাদেশ জিততে পারত না, সেই ভারতকে উদ্দেশ্য করে আবার বাংলাদেশ বলছে পাকিস্তানের সাথে তাদের সম্পর্ক নিয়ে ভারতের কথা বলার কোনো অধিকার নেই। কিন্তু চারিদিকে ভারত দিয়ে ঘেরা এই বাংলাদেশ ভুলে গেছে, দিল্লি না চাইলে অক্সিজেনটাও পাবে না ওই ঢাকা। বাংলাদেশের এই ভারত বিরোধী মনোভাবের ফলে ক্রমেই কি বাংলাদেশের ওপর চাপ বাড়াচ্ছে দিল্লি? বাংলাদেশের একাধিক পণ্যের রপ্তানিতে একাধিক শর্ত আরোপ করেছে ভারত। এবার সেই তালিকায় যুক্ত হয়েছে পাট ও পাটজাত দ্রব্য। বলা যেতে পারে স্থলপথ দিয়ে ৯টি পণ্য আমদানির নিষেধাজ্ঞা আরোপের মাধ্যমে বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে ৩ মাসে ৩ দফায় বিধিনিষেধ আরোপ করল ভারত। সোমবার Directorate General of Foreign Trade স্পষ্ট জানিয়ে দিয়েছে যে ভারত বাংলাদেশ থেকে সমস্ত স্থলপথ দিয়ে পাটজাত দ্রব্য বা দড়ি আমদানির ওপর নিষেধাজ্ঞা আরোপ করছে। অর্থাৎ বাংলাদেশ আর ওই স্থলপথ দিয়ে ভারতে পাট বা পাট জাতীয় পণ্যের কাপড়, পাটের দড়ি কিংবা পাটের তৈরি বস্তা বা ব্যাগ আর রপ্তানি করতে পারবে না।
জলপথে একমাত্র মুম্বাইয়ের ওই নভসেবা বন্দরের মাধ্যমেই এই পণ্যগুলো রপ্তানি করতে পারবে। আপনাদের জানাই, এর আগে 8ই এপ্রিল অন্য দেশে পণ্য রপ্তানির জন্য বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধে বাতিল করেছিল ভারত। 2020 সালের 29শে জুন বাংলাদেশ আর ভারতের মধ্যে এই চুক্তি হয়েছিল, ট্রান্সশিপমেন্ট প্রক্রিয়া চালু থাকবে দুদেশের মধ্যে। এই ট্রান্সশিপমেন্ট প্রক্রিয়াটা কি? ট্রান্সশিপমেন্ট প্রক্রিয়ার মাধ্যমে ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশের পণ্য তৃতীয় কোনো দেশে পাঠাতে পারবে। অর্থাৎ পণ্য পাঠানোর জন্য বাংলাদেশ ভারতের সমুদ্র বা বিমানবন্দর ব্যবহার করতে পারবে। কিন্তু গত 8ই এপ্রিল সেই ট্রান্সশিপমেন্ট সুবিধে বাতিল করে দেয় ভারত। এরপর গত 9 এপ্রিল কলকাতা বিমানবন্দর ব্যবহার করে বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের পণ্য রপ্তানির সুবিধাও প্রত্যাহার করে নিয়েছিল ভারত। এরপর গত 17ই মে স্থলবন্দর দিয়ে বাংলাদেশের রেডিমেড পোশাক, প্রক্রিয়াজাত খাদ্য, প্লাস্টিক, কাঠের আসবাব, সুতো এবং সুতো দিয়ে তৈরি পণ্য, ফল এবং ফলের জুস জাতীয় প্রোডাক্ট, সফট ড্রিঙ্কস সহ আরও বেশ কয়েকটি পণ্য রপ্তানিতে নিষেধাজ্ঞা আরোপ করেছিল ভারত। এরপর আবার গত 27শে জুন বাংলাদেশের আরও 9টি পণ্যের রপ্তানির ওপর বিধিনিষেধ আরোপ করে দিল্লি, যার মধ্যে ছিল বিভিন্ন ধরনের বোনা কাপড়ের পাশাপাশি ছিল কাঁচা পাট, পাটের রোল, পাটের সুতো এবং বিশেষ ধরনের কাপড়। এবার প্রায় সমস্ত পাটজাত পণ্যের রপ্তানির ওপরেই নিষেধাজ্ঞা আরোপ করল ভারতের ডিজিএফটি। এতদিন বাংলাদেশ থেকে ভারতে পাট ও পাটজাত পণ্যের প্রায় 99%ই রপ্তানি হতো স্থলপথ দিয়ে। বাংলাদেশের সরকারি হিসেব বলছে 2025-এর মার্চ মাস পর্যন্ত ভারত সহ মোট 12টি দেশে 698 কোটি টাকার কাঁচা পাট রপ্তানি করেছে বাংলাদেশ, যার মধ্যে শুধু ভারতেই 448 কোটি টাকারও বেশি মূল্যের কাঁচা পাট রপ্তানি করা হয়েছে। আর এর পুরোটাই হয়েছে ওই স্থলবন্দর দিয়ে। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশের অর্থ উপার্জনের এই সহজ পথটি এবার বন্ধ করে দিল ভারত, যার জেরে বাংলাদেশের অর্থনীতি ব্যাপক প্রভাব পড়তে পারে বলেই মনে করছে বাংলাদেশের অর্থনীতিবিদরাই। বাংলাদেশের অর্থনীতির বেহাল অবস্থার তথ্য গত 5ই আগস্টের বর্ষপূর্তিতে ভরসাহীন ইউনূসের ফুরোচ্ছে দিন এই শীর্ষক এপিসোডে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তাতে কেউ কেউ বলেছিলেন বাংলাদেশ ইউনূসের আমলে নাকি ভালো আছে। আসুন এবার একটু বাংলাদেশের সংবাদ মাধ্যমের প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরি। যদিও শেখ হাসিনার আমলের মতো ইউনূসের আমলেও বাংলাদেশের সংবাদ মাধ্যমের কণ্ঠরোধের অভিযোগ উঠেছে বারবার।
তবুও কিছু সংবাদ মাধ্যম আছে যারা সাহসিকতার পরিচয় রাখে। তার মধ্যে কালের কণ্ঠ নামক সংবাদ সংস্থা গত 8ই আগস্টের একটি প্রতিবেদনে তারা অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে লিখছে। দেখুন সেই প্রতিবেদনে কি লেখা হয়েছে, যে 5ই আগস্ট নিয়ে ইউনূসের এত উল্লাস, সেই 5ই আগস্ট গুলিতে আহত শিশুকে শহীদ বানানো হয়েছে। শুধু তাই নয়, এরপর এই ঘটনা হত্যা মামলা রুজু করা হয়েছে এবং যার জেরে চলছে গ্রেপ্তার এবং জুলুমবাজি। শিশুটির বাবাকে রীতিমতো ভুলিয়ে ভালিয়ে তার জীবিত ছেলেকে মৃত দেখিয়ে আদালতে মৃত্যুর মামলা করা হয়েছে, যার জেরে রীতিমতো আতঙ্কে দিন কাটাচ্ছেন ওই পরিবারটি। আর এই গোটা কর্মকাণ্ডটির জন্য পরিবারটি কেরানীগঞ্জের জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ ওই এনসিপির নেতা মোহাম্মদ শাহজাহান সম্রাটের বিরুদ্ধে অভিযোগ করেছে। এই জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি হলো সেই দল যা মূলত এক প্রকার ওই মোহাম্মদ ইউনূসের আশীর্বাদে তৈরি করেছিল বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির সদস্যরা। সেই আদর্শবাদী দলের নেতা এই শাহজাহান সম্রাট কি করেছেন দেখুন। জীবিত সোহাগকে মৃত বলে 2024 সালের 3রা সেপ্টেম্বর মামলা দায়ের করিয়ে 118 জনকে আসামি করা হয়। 4 মাস পর জানা যায় সোহাগ জীবিত। কালের কণ্ঠের অনুসন্ধান বলছে এই সম্রাট ওই পরিবারকে 30 লক্ষ টাকা আর 4 কাঠা জমি দেওয়ার কথা বলেছিল। ভাবুন একবার, এনসিপি নামক রাজনৈতিক দলের চুনোপুটিরা যদি এমন করতে পারে, তাহলে গত এক বছরে ওই বড় বড় মাতব্বরেরা কি করেছেন? বাংলাদেশের যারা এখনো দাবি করছেন ইউনূসের আমলে নাকি তারা ভালো আছেন, তাদের আরও একটা তথ্য দিই। না, এটাও আমরা তৈরি করিনি বা আমাদের মন গড়া কাহিনী নয়। বাংলাদেশের সংবাদ মাধ্যম ওই কালের কণ্ঠ এক্ষেত্রে আন্তর্জাতিক সংবাদ সংস্থা আল জাজিরাকে কোট করেছে, যেখানে বলা হয়েছে আল জাজিরা, রয়টার্স সহ বিশ্বের গুরুত্বপূর্ণ গণমাধ্যমগুলো বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ব্যর্থতাকেই শিরোনামে তুলে ধরেছে, যা নিঃসন্দেহে একটি রাজনৈতিক সতর্ক এবং সংকেত এবং হতাশার বলেও উল্লেখ করা হয়েছে। তাহলেই বুঝুন বাংলাদেশের আম জনতা এই মুহূর্তে কেমন আছেন। কিন্তু তারপরেও লজ্জা নেই বাংলাদেশে। পাকিস্তানের সাথে হাত মিলিয়ে ভারতের বিরোধিতায় মশগুল তারা। সামনেই কি বড় বিপদ ধেয়ে আসছে বাংলাদেশের জন্য, একেবারে হাবুডুবু খাবে তারা। বলবো সে কথা, তবে একটা ছোট্ট বিরতির পর সঙ্গে থাকুন।
EDITOR'S DIARY, co-sponsored by
Ganesh cold दलिया, आपका अपना वेट मैनेजर।
শ্রীগুরু বস্ত্রালয় স্বাধীনতা ধামাকা, যে কোনো কেনাকাটায় আপ টু 50% ছাড়। 15 থেকে 19শে আগস্ট শ্রীগুরু বস্ত্রালয়, বারাসাত।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে এসব কি? অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলী দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry 9051113815.
আমাদের আত্মবিশ্বাস ওদের ভয় ধরা, ওদের ভয় আমাদের অক্সিজেন যোগায়। সুপ্রতিবেশী হলে সম্মানিত হবে, সৌজন্য থাকবে, সমৃদ্ধ হবে। আর শত্রুতা করলে ঘরে ঢুকে মার। আলোচনার টেবিলে আর নয়, এবার কথা হবে লড়াইয়ের ময়দানে। আপোষহীন নয়, আমরা দেশ রক্ষা করব কবজির জোরে। শত্রুর নাম মানচিত্র থেকে মুছতে আমাদের একটা সিদ্ধান্তই যথেষ্ট। আপনাদের জন্য নতুন অনুষ্ঠান জয় হিন্দ, দেখুন সিএনএ।
ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র choice Shrabani, your hearing aid specialist Shrabani.
আপনার শহরে বিভিন্ন সুবিধাযুক্ত একেডি নেটওয়ার্কের সুপারফাস্ট ইন্টারনেট কানেকশন আপনি পাচ্ছেন bandwidth up to 1 Gbps, unlimited video call এবং SMS service পাচ্ছেন, ওটিটি সুবিধা, ডেডিকেটেড ফাইবার নেটওয়ার্ক। তাহলে দেরি কিসে? সুপারফাস্ট ইন্টারনেট কানেকশনের জন্য যোগাযোগ করুন নিকটবর্তী কেবল অপারেটরদের সাথে। যে কোনো প্রয়োজনে আপনি ফোন করতে পারেন 7596042847 নম্বরে। গ্রাহক পরিষেবার জন্য আপনি ফোন করুন 03371422000 নম্বরে। মার্কেটিং এর জন্য যোগাযোগ করুন 03371422022 নম্বরে। একেডি নেটওয়ার্ক সর্বদাই আপনার সাথে।
পাগল হাওয়া বুঝতে না রে।
মেয়েরা সর্বক্ষেত্রে একেবারে ধ্বজা তুলে দাঁড়িয়ে থাকে।
কোথায় তারে ফুলের বনে যার পাশে তারে লাগে ভালো।
শুধু মাথা উঁচুটা রাখে মেয়েরা।
ঘোর যামিনী একলা আছে আমার চিন্তা মনি। ওই জলে কাঠ ভেসে যায়, ওই হবে ভেলা, আসলে পচা মরা।
এরকম চারজন মানুষ যাদের কিছুতেই দাবিয়ে রাখা যাচ্ছে না, মঞ্চের মানুষ।
কিছুতে কেন যে মন লাগে না, ঝড়ো ঝড়ো মুখর বাদর দিন।
মনের মধ্যে কোথায় একটা গোপনে হয়তো রেখে দিয়েছিল সেই নাম। আর নাতনি জন্মানোর পর আমার নাম দিলেন বাঁশরী।
গল্প সঙ্গে সত্যি, আ জার্নি টুয়ার্ডস ট্রুথ। গল্প সঙ্গে সত্যি নিবেদনে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা, বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
আরে এ তো ভেঙে পড়বে আমাদের গাড়ির ওপর।
ভাঙবে না।
তুমি তো একদম কারেক্ট বলেছিলে, এত স্ট্রং গাছ ভেঙে গেল, এ হিরো একদম ফিট।
খালি স্ট্রং হলে এটাও ভেঙে যেত, এটা স্ট্রং এর সাথে ফ্লেক্সিবল,
একদম শ্যাম স্টিলের মতো।
TMT flexi strong
মানে বাড়ি চিরদিন strong. EDITOR'S DIARY, co sponsored by
Ganesh gold दलिया, आपका अपना वेट मैनेजर।
বাংলাদেশ শুধু পাকিস্তানের সাথে সখ্যতা বাড়াচ্ছে তা নয়, পাশাপাশি পাকিস্তানের থেকে সামরিক সাহায্যও নিচ্ছে বলে খবর। ইতিমধ্যে পাকিস্তান সফর করেছেন বাংলাদেশের সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের এক প্রতিনিধি দল। রীতিমতো পাকিস্তানের সামরিক নেতৃত্বের সঙ্গে রাওয়ালপিন্ডিতে বৈঠক করেছেন তারা। আগামী 23শে আগস্ট বাংলাদেশ সফরে আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তথা বিদেশমন্ত্রী ইশাক দার। আর মার্কিন মুলুকে দাঁড়িয়ে ভারতের পূর্ব দিকে হামলা চালানোর হুমকি দিচ্ছেন পাক সেনা প্রধান আসিম মুনির। পাকিস্তানের পক্ষে ভারতের পূর্ব দিকে হামলা চালানো ভৌগোলিকভাবেই কষ্টসাধ্য বিষয়। তাই মুনিরের এই মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। এক্ষেত্রে কি তবে বাংলাদেশের মাটিকে ব্যবহার করে ভারতের পূর্ব দিকে হামলা চালানোর ছক কষছে পাকিস্তান? এমন প্রশ্ন উঠে আসছে বিভিন্ন মহল থেকে। তবে পাক সেনা প্রধানের মন্তব্যের কড়া জবাব ইতিমধ্যে ভারত দিয়ে দিয়েছে।
মার্কিন মুলুকে গিয়ে মুনিরের এই মন গড়া খেয়ালি পোলাও যে একেবারেই অখাদ্য তার বলার অপেক্ষা রাখে না। কিন্তু আমেরিকার হাতের পুতুল পাকিস্তানকে দেখে যদি বাংলাদেশ বেশি লাফালাফি করে, তবে তাদের কপালেও যে শনি নাচছে তা বলাই যায়। ইতিমধ্যেই ভারতের একাধিক বিধিনিষেধের ফলে ভাঁড়ে মা ভবানী অবস্থা বাংলাদেশে। তার উপর এবার হাবুডুবু খেতে চলেছে তারা। কি বুঝলেন না তো? তাহলে দেখুন দেখুন এই ছবিটি। যে ছবিটি দেখছেন তা হলো ভারতের ফরাক্কার গঙ্গার এই সময়ের ছবি। বিপদ সীমার ওপর দিয়ে বইছে গঙ্গার জল, দুকুল ছাপিয়ে যা আবার ঢুকে পড়েছে পার্শ্ববর্তী কিছু গ্রামেও। ফরাক্কার সমস্ত গেট খুলে দিলে, মানে ফরাক্কা ব্যারেজের সমস্ত গেট খুলে দিলে ওই জল যে সোজা পদ্মায় গিয়ে পড়বে তা সবাই জানে। আর এই বিপুল জলরাশি অনায়াসেই বাংলাদেশকে প্লাবিত করবে। এমনিতেই প্রতি বছর বন্যায় খাবি খেতে হয় বাংলাদেশকে। এবার ভারতে বর্ষার পরিমাণ বেশি, ফলে নদীগুলো রীতিমতো ফুঁসছে। বন্যার প্রকোপতায় ভয়াবহ হওয়ার আশঙ্কা করা হচ্ছে। এদিকে আর্থিক ডামাডোল, অন্যদিকে আবার প্রাকৃতিক দুর্যোগ। জেরবার হতে চলেছে কি ইউনূস সরকার? এর মাঝেই আবার আরও একটি খবর ইউনূসের রাতের ঘুম উড়িয়ে দিয়েছে বলে মনে করছে অনেকেই, আর তা হলো শেখ হাসিনার তরফে স্বৈরাচারীদের উৎখাত করে সোনার বাংলা গড়তে জনতার দরবারে ২১ দফা দাবি পেশ। ফ্যাসিস্ট ইউনূস সরকারকে হটাতে গণ আন্দোলনের ডাক দিয়েছেন মুজিব কন্যা। রবিবার আওয়ামী লীগের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে এই ২১ দফা দাবি তুলে ধরেছেন তিনি। ২১ দফা দাবির মধ্যে রয়েছে বাংলাদেশের সুস্থ গণতন্ত্র ফেরানোর পাশাপাশি সংবাদ মাধ্যমের স্বাধীনতা, নারী এবং সংখ্যালঘুদের সুরক্ষা সুনিশ্চিত করা এবং জাতির জনক শেখ মুজিবুর রহমানের ঐতিহ্যমণ্ডিত ধ্বংসপ্রায় স্থানগুলিকে সংস্কার করা। ইউনূস সরকারকে ক্ষমতাচ্যুত করতে আরও একবার মুক্তিযুদ্ধের আহ্বান জানিয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একটি দীর্ঘ চিঠিতে জনসাধারণকে দেশের পরিস্থিতি সম্পর্কে রীতিমতো অবগত করিয়েছেন তিনি। হাসিনা জানিয়েছেন, দেশের অর্থনীতি সম্পূর্ণ ভেঙে পড়েছে, মানুষের ন্যূনতম নাগরিক অধিকারটুকুও খর্ব হয়েছে, সংবাদ মাধ্যম শিকলবন্দি, দিকে দিকে মহিলারা অত্যাচারিত হচ্ছে। এ যেন ৭১-এর খান সেনার ফিরে আসার মতন ঘটনা। বাংলাদেশের শান্তি ফেরানোর উদ্দেশ্যে দেশের সর্বত্র হিংসা বন্ধ করার পাশাপাশি মধ্যযুগীয় ধাঁচের হত্যাকাণ্ডে যুক্ত অপরাধীদের চিহ্নিত করে তাদের কঠিন শাস্তির দাবিও জানিয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
গত 5ই আগস্ট হাসিনার দেশ ত্যাগের বর্ষপূর্তির দিন জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে আগামী বছর ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা উল্লেখ করেছিলেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস।
আজ এই মহান দিবসে আপনাদের সামনে এই বক্তব্য রাখার পর থেকেই আমরা আমাদের সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করব। আমরা এবার একটা নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করব। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন। আপনারা সকলেই দোয়া করবেন যেন সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠান করে এদেশের সকল নাগরিক একটি নতুন বাংলাদেশ গড়ার কাজে সফলভাবে এগিয়ে যেতে পারে। আমরা সরকারের পক্ষ থেকে এই নির্বাচন যাতে সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসবমুখরভাবে সম্পন্ন করা যায় সেজন্য সকল প্রকার সাহায্য সহযোগিতা প্রদান করব। এবারের নির্বাচন যেন আনন্দ উৎসবের দিক থেকে, শান্তি শৃঙ্খলার দিক থেকে, ভোটার উপস্থিতির দিক থেকে, সৌহার্দ্য ও আন্তরিকতার দিক থেকে দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে, সেই জন্য সকল আয়োজন সম্পন্ন করতে আগামীকাল থেকে আমরা সকলেই মানসিক প্রস্তুতি ও প্রাতিষ্ঠানিক আয়োজন শুরু।
আর তার ঠিক কয়েকদিন পরেই হাসিনার এই অবস্থান অত্যন্ত তাৎপর্যপূর্ণ। হাসিনা মূলত ইউনূস সরকারের আমলে বারবার সংখ্যালঘুদের ওপর হামলার ঘটনাকে হাতিয়ার করেছেন। পাশাপাশি বাংলাদেশে যেভাবে মৌলবাদী সংগঠনগুলো সোচ্চার হয়েছে তার বিরুদ্ধেও সরব হয়েছেন তিনি। পাশাপাশি বাংলাদেশে মেয়েদের উপর হিংসার ঘটনা বন্ধ করার সঙ্গে নারীদের অধিকার এবং সুরক্ষা সুনিশ্চিত করার দাবি জানিয়েছেন হাসিনা। বাংলাদেশের আম জনতাও বুঝতে পারছেন তারা কি অবস্থায় ছিলেন আর এখন কি অবস্থায় আছেন। ফলে আগামীতে তারা কি অবস্থায় থাকতে চান সেটাও তাদেরই ঠিক করতে হবে। একটি মানুষ ক্ষমতায় বসে শুধু নিজের স্বার্থ সিদ্ধি করে গোটা দেশটাকে একেবারে খাদের কিনারায় দাঁড় করিয়েছেন। বাংলাদেশিদের একটা বিরাট অংশ মনে করছে গত এক বছরে বাংলাদেশ আরো কয়েক বছর পিছিয়ে গেছে। এই অবস্থায় পদ্মার জল এখন কোন দিকে বয় সেটাই দেখার। আজ এ পর্যন্তই, নমস্কার।
EDITOR'S DAIRY, co-sponsored by
Ganesh gold दलिया, आपका अपना वेट मैनेजर। घर ले आइए गणेश गोल्ड दलिया। ट्राई कीजिए टेस्टी और हेल्दी गणेश गोल्ड दलिया, जो वेट मैनेज करे और सेहत बढ़ाए। गणेश गोल्ड दलिया, आपका अपना वेट मैनेजर।